হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্যাটস কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার এখানে চারটা বড় বাচ্চা। এটা হচ্ছে ওর লালুর লালুর চারটা বড় বাচ্চার সাথে তিনটা ছোট বাচ্চা শর্টসে দেখেছেন আপনারা। অনেকে বলছেন যে এই তিনটা বাচ্চা এখানে কেন। এটা হচ্ছে আমাদের ব্রাউনির বাচ্চা, ও কালকে বাচ্চা দিয়েছে, কিন্তু ও শুধু এই বাচ্চাটাকে নিয়ে এই বাচ্চাটাকে নিয়ে বসে থাকে, আর কোনো বাচ্চাকে নেয় না অথবা বলের ভিতরে আসে না, এসে ওদেরকে ফিডিং করায় না। তো ফিডিং না করানোর কারণেই ওর সাথে দেওয়া। ও অ্যাকসেপ্টও করেছে, বাচ্চাগুলোকে সুন্দর দেখছেন, দুধ খাচ্ছে, সাথে বড় একটা খাচ্ছে, তো এই কারণেই দেওয়া। মানে ওর হয়তো কষ্ট লাগবে, ওর মার হয়তো কষ্ট লাগবে, কিন্তু ওর মাই তো বেয়াদব, ওর মা খাওয়াচ্ছে না বলেই তো ওদের সাথে দিতে হলো। কি তোমার মার ভাগ নেবে? হুম, কি হয়েছে? তোমরা তো বড় হয়ে গেছো, তোমরা দুধ ছাড়া অন্য কিছু খেতে পারবে, বুঝছো? হুম, এটা হচ্ছে তোমাদের পালক ভাই বোন। ও হচ্ছে ছেলে, এই যে অ্যাশ কালারটা হচ্ছে ছেলে, আর বাকি দুইটা মেয়ে। ওরা দেখতাছে যে এটা কে, কে আসলো আমাদের বাসায়, আর আমার মার দুধ খাচ্ছে কেন ওরা, এটা চিন্তা করছে হয়তো ওরা। লালু, লালু, বাচ্চাগুলা মাশাআল্লাহ দিলে অনেক গুলুমুলু হয়েছে। ও খুব সুন্দর করে যত্ন করেছে। দেশি বিড়ালগুলা একটু যত্ন বেশি করে, কিন্তু পার্সিয়ানগুলাই বেশি নাটক করে, দুধ খাওয়াতে চায় না। তো সবাই দোয়া করবেন ওদের জন্য। আর আপনাদের জন্য একটা কুইজ থাকলো যে এখানে কয়টা বাচ্চা পারলে বলুন দেখি। যদিও আমি বলে দিয়েছি ভিডিও শুরুতে, তারপর আপনারা কমেন্ট করুন যে এখানে কয়টা বাচ্চা আছে, দেখি আপনারা কে কি বলতে পারেন। আর ওদের নাম রাখা হয়নি এখনো, ওদের নাম রাখবো খুব শীঘ্রই। এই হচ্ছে একটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই টোনাটুনিদের জন্য দোয়া করবেন। এই, এই টোনাটুনি হচ্ছে পার্সিয়ানের বাচ্চা। পরিষ্কার করো দেখি, তুমি আরেকজনের বাচ্চা এই পরিষ্কার করো কিনা। করবা না? করবা না কেন? পরিষ্কার করবা না কেন? তোমার মাকে বলো তোমার পালক ভাইদের ময়লা পটি পরিষ্কার করে দিতে। তোমার করা লাগবে না। তুমি কি করতে বলছি? তুমি ছোট, তোমার করা লাগবে না। দুই দিকে দুইজন দুধে লেগে আছে। একজন হচ্ছে কালকের বাচ্চা এটা, হ্যাঁ, ওর বয়স হয়তো সম্ভবত পনেরো দিনের মতো হবে ওদের। তো ওরা আর কিছুদিনের মধ্যে খাবার শিখে গেলে ওদের, ওরা দুধটা ঠিক মতো পাবে, তখন ওদেরকে হয়তো আলাদা করে তারপর ওকে দুধটা দিতে হবে। সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা সুস্থভাবে বড় হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ক্যাটস কর্নারের সাথেই থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।